আজকে আমরা যাচ্ছি বহু বছর আগে মাটির নিচ থেকে ভেসে ওঠা একটি মসজিদ সম্পর্কে বিস্তারিত জানতে এবং সেটা আপনাদেরকে দেখাতে। সাথে থেকে শেষ পর্যন্ত দেখুন। আচ্ছা মুরব্বী, এই যে মসজিদটা, এই মসজিদটা সম্পর্কে আমরা লোকমুখে শুনছি যে এটা নাকি বহু বছর আগে মাটির তল থেকে ভেসে উঠছে। আসলে এই বিষয়টা সম্পর্কে আপনি যা জানেন, এটা আমি
আমরা শুনি যে মাটির তল থেকে,
মাটির তল থেকে এটা আর কত বছর আগে?
শুনি শুনি আমার দাদা, আমার দাদা, আমার বাপ, আমার বাপের বাপ, দাদার দাদা, তার দাদা, তার দাদা, তার দাদা টুকুটা।
হ্যাঁ, আপনি দেখেননি? মানে আপনারা যখন ছোট ছিলেন, তাহলে তো বহু বছর আগে।
আমরা একটা ডাটা মিটিং বা খান একটা নিব, এই রাজ্য ছিল কি মোগল সাম্রাজ্য,
কিন্তু আপনারা যখন হুম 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 একটু জোরে বলেন।
তার আগে তার কাছে ছিল না।
হুম।
ওই শুনি বোধ হয় ওই সেই আমি বা বাগেরহাটের এই খান জ্বালিয়ে দিবি, তাও শুনি যে ওই একই আমি কোন বিষয়।
কিন্তু আপনারা কি এখন যেরকম দেখতে পাচ্ছেন এরকমই কি আপনারা দেখছেন?
হুম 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 হুম।
মানে এর কোনো কাজ কাম করার নেই?
না, আমরা ওই ইটি গেলে আমরা পিঠি ফ্যান করি, রং ফ্যান দিয়ে দিলাম,
কিন্তু এই যে পিলার গুলো বা এই যে মিনার গুলো, এই সবগুলো এইভাবে, তা আনুমানিক 200-300 বছর হবে, আরো বেশি।
ও সব ওইখানে ছিল।
এই তো অনেক আগে।
অনেক মানে মানে সে ক্ষতি করে না তো, সে কত কলা আমার দাদার দাদা তার।
আপনারা এই মুরব্বীর কাছ থেকে যতটা শুনলেন যে মুরব্বিও আসলে এই মসজিদটা সম্পর্কে অত বিস্তারিত কিছু বলতে পারেনি, কিন্তু এই মসজিদটা আসলেই অনেক আগের। এই যে মিনারগুলো, এগুলো অনেক আগের, বহু বছর আগের, এইগুলো ভেসে উঠছে। তারপর এলাকার স্থানীয় লোকজন এগুলো আর কি মেরামত করে আর কি একটু সৌন্দর্য বাড়ানোর চেষ্টা করে।
হ্যাঁ, হুম হুম হুম।
এটা হচ্ছে মসজিদের ভিতর, আর যে জায়গাটা ভেসে উঠছে মাটির তল থেকে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সাথে থাকুন। এটা হচ্ছে সেই জায়গাটা, যে জায়গাটা মাটির তল থেকে, সম্পূর্ণ মাটির তল থেকে ভেসে উঠছে।